আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিওটি হলো পিকনিকের জন্য বিরিয়ানি পাক করা হইতেছে। আমরা bikrampur বেড়াতে এসেছি আমাদের এক আত্মীয়র বাড়িতে। আমাদেরকে আপ্যায়নের জন্য ছোট্ট একটি পিকনিকের মতো আয়োজন করা হয়েছে। সেই আয়োজনে আমাদের জন্য বিরিয়ানি পাক করা হইতেছে। সেই বিরিয়ানি পাক করাটি আপনাদেরকে দেখানোর জন্য একটি ব্লগ তৈরি করলাম। বিরিয়ানি পাক করাটি দেখুন আর আমাদের সাথে আপনারাও উপভোগ করুন। বন্ধুরা, আমার ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সন্ধ্যা রাতে বাহিরে পাক করা হইতেছে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি দেখতে ভালো লাগবে। কেউ পাক করতেছে, আবার কেউ লুডো খেলতেছে, আবার কেউ বসে বসে আড্ডা মারতেছে বাহিরে। আসলে বিক্রমপুরের এই সমস্ত ঐতিহ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে ভিডিওটি। ও বাদাম।
কাঠবাদাম
দুই পদের কথা
জাল লাগবো না।
এই ধরাইছেন যে
থাক, খাই কেন? এই বলো, খাইতে দাও।
আমি তোমার লেগে দেখি আমার চোখে ঘুমায় পড়ছে।
থাক থাক থাক, আমি আছি, সমস্যা নেই। আরে না, আমি আছি না, ডর আজকে। এই দুটো থুয়ে গেল, এই দুটো কমায় কে মাসুদ?
ভালো দিকটা লই আয়।
হ্যাঁ,
মনে আছে আমার।
মাসুদের দিয়ে দে।
ওরে তোমার মামি সব দিয়ে দিয়েছে আস্তে আস্তে।
এই তো বিরিয়ানি শেষ। মাংস হয়ে গেল আর কতক্ষণ লাগে?
বাতাস লেগে তো ওই হয় না এদিকটাই নেই।
চালটা দিম, গরম পানিটা দিয়া ধুয়ে দিলে বিরিয়ানি হয়ে যায়।
নো
না
মাছ
মাসুদ গেল লেগে দে, সুন্দর খেলে রান্না খাওয়া দিলে দিতে
খারাপ।
আরেকবার ডাইলা খাই তো দেখি নরম কেমন হয়েছে।
রাত দিয়েছিল
মাংসটা এলো,
কল দিতে কইছে
লবণ টবণ ঠিক আছে রে?
রেখে দিয়েছি।
দেখিস লাইরা লইস না তুই এক পাখি মাসুদ ইয়ে চিন্তি বইনে বলটা একটু ডাক্কা দে।
হ্যালো,
হ্যাঁ আর নরম হইব
উঠাই দিমু আস্তে আস্তে। প্রতিবার তো একটা করে ছাকা ছুকা খান।
আসলে আমার আগে দু একদিন আগে ফোন নাই।
একটু লাইরা দে তো।
কোনটা দিয়া
এই যে চুবাইছি আর কিছু চুবাইছি
দেখছেন?
রাস্তা দিলি চুবাই।
দেখতে
আমি ধরছি, তুই দে
মাটি উঠে আসছে
একবার কাঁচাই দিস
আচ্ছা, আমি বলি আইডিটা বলেন তো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কয়দিন আগে একদিন আমি অ্যাকসেপ্ট করছি।
হয়ে গেছে।
হ্যাঁ, আমি আসলে
হ্যাঁ, এই ঠেলো মারে হিসাব।
না না, পড়বো না, বুঝে যাবো, বুঝে যাবো।
না, পড়বো না। পাখি তো লেরা দাও তাকে, এটা ধরে লাও, মাছে ধরে তো যে কোনো মতো মুসর দিব, তুমি ধরে রাখতে পারবে না, বেশি লেরো না।
হ্যাঁ, দাঁড়ান ম্যাডাম।
বিরিয়ানিটি পাক করা শেষের দিকে। আজকের মতো ব্লগটি আমি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।